তারপরে আস্তে আস্তে পাঁচটাকে শুরু করি প্রথমে তো বুঝতে একটা সময় লেগে যায় দুশো একটা কাজ করতে পারিনি তারপরে শুরু করতে করতে এখনো পর্যন্ত আমি এই কোম্পানি থেকে বারো লাখ প্লাস ইনকাম করে দিয়েছি থ্যাংক ইউ জানে আমার আপলাইন এবং আমার গুরু

তারপরে আবার একটুখানি গিয়ে পুরোটাই ফেলে দিল ফেলে দেখলে জলটা পুরো উপরে চলে আসবে বাট এটা থেকে আমরা কি বুঝি এবং সেই পাখিটা এবং সেই পাখিটা সেটা থেকে সেটাকে মিডিয়ে দিল সেখান থেকে জলটাকে খেতে পারে এটা থেকে আমরা কি বুঝি আর কি শিখলাম যে আমরা দেখছি পাখি হওয়ার পরে কিছুদিন কাজ করার পরে আমাদের সে জল খেতে পারতো না তো আমাদের কাছে সেটাকে যদি উপেক্ষা না করে আমরা যদি অটোমেটিক একটা কাজ করি

হয়তো সম্ভব হচ্ছে না এক মাসের মধ্যে আমি লাইনটা একজন লাইন করতে পারবো অল্প অল্প করে করবো এটা লং টাইম একটা বিজনেস লং টাইম ক্লিয়ার করতে হবে দু এক মাসের এখানে বিজনেস হয় আমি বলছিলাম বারবারই বলছি একটা বছর যদি টাইম দিতে পারি আমরা বাড়িতে ফিরে বসেও একটা খুশি পরিমাণ ইনকাম করতে পারবো এখানে

আমাদের ভবিষ্যৎটা কিন্তু আমাদের কাছে খুব বড় এবং তার কাছেও তার ভবিষ্যৎটা খুব বড় আমাদেরকে দেখাতে হবে যে আপনি ভবিষ্যতে এখান কি করতে পারবেন আজকে আপনি এখানে পাঁচ বছর যুদ্ধ করে চল্লিশ হাজার টাকা ইনকামের একটা জায়গায় আসলেন এবার তিরিশ হাজার টাকা ইনকামের একটা জায়গায় আসে তো তার পরবর্তীতে যখন আপনি এখানে দুটো বছর টাইম দিচ্ছেন এখানে অটোমেটিক আপনার ভবিষ্যৎটা সিকিওর হয়ে যাচ্ছে এবং অটোমেটিক বাড়িতে ফিরে বসে আপনি ইনকাম করতে পারবেন আর বিজনেস কেন মানুষ করে দেখুন বিজনেস করার কিছু রিজেন আছে যেমন আমাদের নিউ জেনারেশন

আমরা কিন্তু নয়ে হাতকালি নই কিন্তু না এই আসলে যদি ফারমেন্ট আর কি আমাদের জন্য আপনারা দেখেন কিন্তু আপনাদের জন্য ওখানে কি উন্নতি থাকি আলাদা হবে এখানে কিন্তু বড়দের ফারমেন্ট এবং বকারটুন প্রয়োজন নেই মানে তো আসলে কি আপনারা আপনারা চাই নাকি লড়াই আর এই আয়না কিন্তু আপনারা আপনাদেরকে নিজেকে দেখতে তো আমরা কিন্তু পুরো রকম যে হাতকালি দিতে দামও কিছু দেখতে আসুন আমরা এসেছি নিজেকে আর আয়না নিজেকে দেখতে যেন আগামীতে নেক্সট প্রোগ্রাম হবে সেখানে যেন আমরা এখানে আসতে পারি বলতে একটা কথা বলতে अगर सपनों में ये जान तो दोस्तों कुछ काट के दिखा दो मजाक बनाया किसी को ने दोस्तों कुछ बांध के दिखा तो सपनों में जो जान तो सपनों में जो जान करके वो सारा मजाक बड़ा बने के लिए कि जो मायना कि पढ़ते बाटे ना तो दादर के कुछ देखिए दो और ये ऐसे थे के कुछ देखिए दीदे होवे तो सबसे सीधा आपके सबसे बेस्ट रिव्यू मैं जान करके प्रॉब्लम पहुंचे का कोई पर्सपेक्टिव प्लान देते जाए जिसे कहानी तो आने के बोले सर हमें कास्टा बोलो